আগস্টের দ্বিতীয় সপ্তাহতেই কপির বীজ ফেলেছিলাম, সুন্দর চারা উঠেছিল এবং চারাগুলোকে বেডে দেবার পর ভালোভাবে বাড়তে শুরু করেছিল। কিন্তু এবছরে এত বৃষ্টির কারণে অধিকাংশ চারাই কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। যে কটাকে বাঁচাতে পেরেছিলাম সে কটাই সুন্দরভাবে বড় হয়েছে এবং অক্টোবরের শেষের থেকেই আমি কপি নেওয়া শুরু করে দিয়েছি। আজকেও একটা কপি তুললাম, কপির সাইজ তো ভীষণই ভালো হয়েছে। আর একজন বন্ধু জিজ্ঞাসা করেছিলেন যে গাছটি কত বড় হলে কপি আসে। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কতটুকুনি হয়েছে। কপি গাছ খুব একটা বেশি বড় হতে লাগে না। এই দেখুন, এক আঙুল মতো বড় হয়েছে, তার মধ্যেই কিন্তু কপির ফুল আসা শুরু হয়ে গিয়েছিল। গোড়াটা যথেষ্ট মোটাসোটা রয়েছে আর শেকড়ও খুব একটা গভীরে যায় না। কপি গাছে খুব একটা বেশি জায়গা লাগে না। এই বড় গ্রো ব্যাগটার মধ্যে চারটে চারা দিয়েছিলাম, অল্প জায়গার মধ্যেই হয়ে গিয়েছে। আর শেকড়টা দেখুন কত সুন্দরভাবে ছড়াতে পেরেছে। যদি বীজ সঠিক সময়ে ফেলা হয় অথবা চারা যদি সঠিক সময়ে বসানো হয় তাহলে শীতের প্রথমেই কিন্তু এরকম কপি পাওয়া যায়।